Hi friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, কারণ ভালো তো থাকতে হবে। আজ জন্মাষ্টমী, তো সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। তো দেখো আমি এখানে সকাল সকাল স্নান সেরে নিয়েছি, আর স্নান সেরে বাড়ির পুজো আগে সেরেছি, তারপরে দেখো রেডি হয়ে গেছি, কারণ গোপাল মন্দির যাব পুজো দিতে। তো দেখো ওই জন্য রেডি হচ্ছি, একটা শাড়ি পরে নিয়েছি। আর কাল রাত থেকে জানো মানে বিরাট জল পড়ছিলো এই সাইডে, কিন্তু সকাল থেকে এ মানে জলটা কম, মানে জলটা পড়েনি, কিন্তু মেঘটা প্রচণ্ড কালো হয়ে আছে, জানি না জল পড়বে না পড়বে পড়বে না, তো এখনও পর্যন্ত তো পড়েনি। তো দেখো ও ওই জন্য আমি দেখো রেডি হয়ে যাচ্ছি। তো আমি একটা এখানে দেখো ক্রিম মেখে নিচ্ছি। তো আমার এটা ডক্টর চয়েস করে দিয়েছে ক্রিমটা, তো ডক্টর সাজেস্ট করায় আমি ক্রিমটা মাখ মাখলাম। আর পাউডার লাগাবো, আমি মেকআপ করবো না, কারণ আমার মেকআপ মুখে ইউজ করা এখন চলবে না, স্কিনে কিছু প্রবলেম চলছে ওই জন্য। তো ওই জন্য শুধু ক্রিমটা লাগাই, মানে আমি যেখানেই যাই শুধু ক্রিমটা লাগাই। আর ক্রিমটা মাখলে একটু মুখটা অয়েলি ভাব হয়, তো ওই জন্য শুধু এই পন্ডস পাউডারটাই মাখি, ব্যাস এইটুকুই, আর কিছু না। কারণ মেকআপ দিলেই না স্কিনটা আমার আরও ড্যামেজ, মানে খারাপ হয়ে যায়। আমি এই দু তিনবার ইউজ করেও দেখেছি, কিন্তু আমার মানে মেকআপটা স্যুট করেনি, স্কিনে আরও বেশি ক্ষতি হচ্ছিলো, ওই জন্য আমি টোটালি এখন বন্ধ করে দিচ্ছি এই মাখাটা। তো দেখো আমি এইখানে পন্ডস ক্রিমটা মাখলাম, আর ওই ডাক্তার যে সাজেস্ট করেছে যে ক্রিমটা, তো সেটা মাখলাম, আর লিপস্টিক লাগালাম, পাউডার, তো ব্যাস হয়ে গেল আমার রেডি হওয়া। আর এই যে এখানে একটা হার পরলাম, এটা আমার দশ বডি সোনার চেন। তো তোমরা কিন্তু কেউ সিরিয়াস ভাবো না, কারণ এটা সোনার এটা সিটি গোল্ডেরই। তো দেখো এটা এটা পরে নিলে এই হয়ে গেল। তো এবার কানগুলো দুটো ফাঁকা আছে, তো ওই জন্য কানের পরবো, ওই জন্য এখন কানের বক্সটা বের করাচ্ছি। এই শাড়িটার সাথে কোন কানেরটা ম্যাচিং হয় তো সেটাই খোঁজ, মানে খোঁজ চলছে যে এই শাড়িটার সাথে কোন কানেরটা পরলে এ ভালো লাগবে। তো দেখো এইদিকে রেডি হতে হতে কিন্তু জলটা সেই চলেই এলো, যেটা ভয় করছিলাম সেটাই হলো। আর এদিকে আমার মেয়ে, মানে আমি রেডি হয়েছি না, ওই জন্য আমার মেয়েও মানে আমাকে রেডি হতে দেখে নিচ্ছি, এবার ও যাবে, জল পড়ুক যাই পড়ুক আমি গেলে ও যাবে, এই কারণ আমাকে ছাড়া ও আর চলেনি, কারণ আমি যেখানে যাবো ও সেখানে যাবেই। তো জলটা কিন্তু প্রচুর চলে এসছে রেডি হতে হতে, কিন্তু কি করবো বলো, পূজা দিতে তো যেতেই হবে। তো দেখো এই জন্য এই কানেরটা পরলাম, এই কানেরটা পরবো ভেবেছিলাম, কিন্তু ও এটার পরা হবে না, কারণ এটার যে কানের যে পেছনের যে প্যাচটা থাকে না, সেটা একটা কানের আছে একটা কানের নেই, তো ওই জন্য এটা বাদ যাবে। আর আমার আমার না এরকমই হয়, কারণ আমি মানে কানের যেখানে পরে যাবো এসে পর যে খুলবো আর কানের মধ্যে যে প্যাচগুলো রাখবো না, তো সেটা হয় না। ওই আসলাম কানের একখানে আর প্যাচ একখানা, আর সিফটি পিনও ওইরকমই হয়, ওই জন্য আমার দুটোই হারিয়ে যায় সবসময়। তো ওই জন্য দেখো আর একটা কানের, এই কানেরটা পরলাম, তো এটাও শাড়ির সাথে ভালোই লাগছে, ম্যাচিং হয়ে গেছে। তো ওই জন্য এই কানের দুটো পরে নিলাম। তো চলো রেডি হয়ে গেছি, আর জল পড়ছে, আমাকে ছাতা নিয়েই যেতে হবে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে বলো। তো চলো এবার মন্দিরকে যাই। তো ছাতা নিয়ে যেতে হবে, কারণ জলটা প্রচুর আসছে, আর বেশি বেলা করাও চলবে না, কারণ বেলা হলে আরও মুশকিল হয়ে যাবে, মেয়েকে খাওয়াতে হবে। তো দেখো মন্দির চলে এসেছি। তো এটা আমাদের গোপাল মন্দির। দেখতে পাচ্ছ তো বৃষ্টিটা পড়ছে, ভালোই পড়ছে। এই ক্যামেরাতে জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু বৃষ্টিটা খুব ভালোই পড়ছে। তো ছাতার মধ্যে নিয়ে চল, মানে ছাতা নিয়েই এসেছি। তো এই দেখো এটা মন্দিরের ভেতরটা। এই যে শ্রীকৃষ্ণকে তার বাবা নিয়ে যাচ্ছে সমুদ্র, মানে সমুদ্রতে মধ্যে। তো এখানে একটা আছে মানে সিনারির মতন, আর উপরে সব দেব দেবীরা আছে। এখানে দেখো নারায়ণ লক্ষ্মী আছে, আর এই যে গোপাল ঠাকুর। তো এখানে পূজা দেব। তো মানে বৃষ্টির কারণে না বেশিক্ষণ ভিডিওটা কতক্ষণ করতে পারবো আমি জানি না, কারণ ছাতা নিয়ে আর ক্যামেরা নিয়ে না খুব অসুবিধা হচ্ছে, আর পুজোর থালা নিয়ে আছে এই।
হ্যাঁ ফ্রেন্ডস, তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, এখন প্রায় ঘড়িতে ছটা বাজছে। তো তখন তো তোমাদেরকে আমি দেখালাম যে প্রচণ্ড কি মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিলো, ওই জন্য আর ক্যামেরাটা ওইখানে আমি আর কন্টিনিউ করতে পারিনি। ক্যামেরাটা আমাকে মানে অফ করে দিতে হয়েছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়েছিলো। তার মধ্যে পুজোর থালা, ছাতা, মানে একসাথে এত কিছু ম্যানেজ করা যাচ্ছিলো না, ওই জন্য আমি ক্যামেরাটাকে বন্ধ করে দিলাম। দিয়ে তারপরে এসে খাবার দাবার করা, মেয়েকে খাওয়ানো, এসব ছিল, তাই কাজের মধ্যে আর পারিনি ভিডিওটা এন্ড করার জন্য। দিয়ে এই সন্ধেবেলায় বসছি ভিডিওটা এন্ড করার জন্য। তো পুজো দেওয়া হলো। আর মন্দিরটা মানে ভিডিওটা মানে মন্দিরের মন্দিরের ভিডিওটা খুব শর্ট হয়ে গেল, ভালো করে দেখাতে পারলাম না। যদি রোদ দিত আরও ঘুরে চারপাশটা দেখাতাম, কিন্তু পারলাম না। তো যাই হোক, পরের বারে যখন যাব তখন ভালো করে চারপাশটা ঘুরে ঘুরিয়ে দেখাবো। তো আজকের মতন এইটুকুই। তো পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ বাচ্চাকে সামলে, সংসারকে সামলে ভিডিও করতে খুব প্রবলেম হয়, খুব কষ্ট হয়। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক আর ছোট্ট কমেন্ট, এইটুকুই বাস। তো চলো টাটা।